এগুলো কত করে কেজি বিক্রি হচ্ছে?
এগুলো চোদ্দশো, এগুলো ষোলোশো।
এই দেখুন গলদা চিংড়ি কত বড় বড় দেখুন, এই যে
কত করে চিংড়ি?
শুটকি মাছ বিক্রি হচ্ছে। এই যে প্রচুর আইটেম আছে শুটকি মাছের।
তিরিশ টাকা
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা।
বাহ। আর লোটে কত? লোটে পমফ্রেট, প্রচুর পমফ্রেট আইটেম। এখানে পায়রা মাছগুলো দেখুন, পায়রা। এগুলো এক একটা ওজন কেমন আছে এগুলো? তো এটা হচ্ছে পমফ্রেট আছে, ওদিকে হালুয়া আছে আর ভেটকি, আর এইগুলো হচ্ছে ইলিশ আছে।
অরিজিনাল নাম পমপ্লেট, সেটা
তো চলুন যাই একটু মাছের বাজারের দিকে, এদিকে দেখি। আর ভিড় কিন্তু অনেক বেশি হয়েছে,
চল্লিশ টাকা করে।
যত সময় বাড়ছে তত আরো ভিড় বাড়ছে দেখছি। আর এই নদীর মোহনা তো আপনাদের দেখালাম, চাপা নদীর মোহনা। এদিকে কত ভিড় দেখুন। আরো মাছের বাজারে মাছ দেখতে হবে তো, সবাই দেরি করে ফেলেছে ওরা কি। তো আমরা যাই আরো সামনে, এদিকে মাছের বাজারটাই যাই দেখি। মোহনাতে কিন্তু প্রচুর পণ্য সামগ্রী বিক্রি হয়, বিভিন্ন সামুদ্রিক ঝিনুক শামুকের তৈরি থেকে শুরু করে এছাড়া অন্যান্য। এখানে দেখুন কত শুটকি মাছ বিক্রি হচ্ছে, এই যে প্রচুর আইটেম আছে শুটকি মাছের। তো এখানেও প্রচুর দেখুন শুটকি মাছের আইটেম আছে, এরকম ইলিশ মাছ রাখা হয়েছে, ইলিশ এরকম। এদিকে দেখুন
ওরা হলো গুড়জাওয়ালি। হ্যাঁ, গুড়জাওয়ালি। এই হলো পাঁচশো টাকা বেচছে, এখন চারশো টাকা একদম কাঁচা মাল, একটু আগে নিয়ে
ইলিশ কত আঙ্কেল? ইলিশ চাচাজি ইলিশ কত করে?
বুঝেছেন, একদম কাঁচা। ইলিশ বারোশো টাকা কিলো, সাতশো টাকা কিলো, হাজার টাকা কিলো।
এটা হাজার টাকা। এগুলো ওজন কেমন আছে এটা?
ওই সাত আটশো গ্রাম, এক কিলোর বেশি,
আর ওইগুলো এক কেজি হবে? বারোশো টাকা ওটা না?
বারোশো। ওটা গলদা,
গলদা, গলদা তো অনেক বড় বড় সাইজ দেখুন।
ওরা জানবে
তো এটা হচ্ছে পমফ্রেট আছে, ওদিকে হালুয়া আছে আর ভেটকি, আর এইগুলো হচ্ছে ইলিশ আছে।
অরিজিনাল নাম পমপ্লেট, সেটা
তো এখানে এই ইলিশটা বলছে হাজার টাকা কেজি, ওটা বারোশো। আর এইটা হচ্ছে গলদা চিংড়ি, কত বললেন গলদা? আটশো টাকা কেজি। তো গলদা চিংড়ির সাইজ দেখুন, এটা দেখাবো হাতে ধরে। এই দেখুন গলদা চিংড়ি কত বড় বড় দেখুন, এই যে।
কত করে চিংড়ি?
আটশো টাকা কিলো, আটশো টাকা কিলো।
এই জিনিসটা পাই নিতে হবে না তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি নিয়ে গেলে প্যাকিং করে নিয়ে যাবেন, বরফ দিয়ে পার্সেল করে নিয়ে যাবেন।
আর ওদিকে ভেটকি মাছও আছে, ভেটকি।
তিন দিন
তো চলুন আরো এদিকে যাই, এদিকে একটু দেখাই।
তিন দিন থাকবে।
এখানেও দেখুন এরকম কত মাছের আইটেম। এই যে হালুয়া মাছ, যেটা বলছে হালুয়া, সেই মাছটার কিন্তু অনেক বড় সাইজ আর অনেক বড় বড় পমফ্রেট। এই দেখুন এখানে কত মাছের আইটেম, ইলিশ, বড় বড় সাইজের ইলিশ, কাঁকড়াও বিক্রি হচ্ছে এখানে। আর ওইদিকে হালুয়া মাছটা কত বড় সাইজ দেখুন। আচ্ছা এইগুলো কি মাছ বলে দাদা? এইগুলো এইগুলো হ্যাঁ, আর এই এইটা হচ্ছে ভেটকি, এটা লাল টাইপের ভেটকি তাই তো?
জাতি মাছ।
দীঘার মোহনা মানে মাছের আইটেম তো অনেক ভ্যারাইটিস থাকবে, তবে আরো বড় বড় মাছ দেখা যায়। দেখি ওদিকে
এই জিনিসের মার্কেটে নেই কাকা, এই মাছের মার্কেটে নেই। না না, ও তোমাকে বলছি, এই জিনিসের মার্কেটে নেই।
ইলিশ কত চাচাজি? ইলিশ
সব চন্দনা ইলিশ, চন্দনা ইলিশ বিক্রি করছে সব।
এগুলো কত করে কেজি বিক্রি হচ্ছে?
এগুলো চোদ্দশো, এগুলো ষোলোশো।
ষোলোশো টাকা। এটা কি এক কেজি বারোশো হবে এগুলো?
হ্যাঁ, এক কিলো চারশো।
ও চোদ্দশো গ্রাম ওজন তাই তো? ধরনের শুটকি মাছ এইরকম ছোট থেকে বড় বিভিন্ন সাইজ। এইগুলো কি? এই যে বাদা লোটে, লোটে মাছ তো এমনিই দেখি হাড় মাংস কিছু নেই ওর গায়ে, মাংস আছে হাড় নেই।
এইটা কি মাছ? এটা
ওগুলো কাটা কেটে রেখেছে। ওদিকে ইলিশও আছে সব।
কত কিলো এটা? তিরিশ টাকা শ, তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। বাহ। আর লোটে কত? লোটে
আছে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
শ। লোটের এত দাম বেশি কেন?
সাত কেজি আট কেজি কাঁচা মাছ হলে এক কেজি হয় দাদা। সাত কেজি আট কেজি কাঁচা মাছ হলে এক কেজি হয়।
এক কেজি হয়, ওই জন্য দাম বেশি। লোটে ভীষণ মানে ওজনে অনেক হালকা মাছ। তো যাই হোক, হাঙর মাছ দেখতে পাবো না এদিকে? হাঙর নেই এখন না?
লাগবে দাদা?
দেখুক। তো বন্ধুরা আমরা ফাইনালি মৎস্য আড়তের দিকে চলে এসেছি, দীঘার যে মৎস্য আড়ত, তো এই মৎস্য আড়তের এখানে যাচ্ছি। এখানে যেই দেখি এখানে আহ হাঙর মাছ দেখতে পাই কি হাঙর। এই যে দেখুন মৎস্য আড়তে আরো একটু আগে আসলে মৎস্য আড়তে আরো বেশি মাছ দেখতে পেতাম। তো এখন যেহেতু সময় প্রায় আটটা বেজে গেল, তবু এখনো মাছ আছে দেখছি এই দিকটাতে।
পঁয়ত্রিশ।
এই দেখুন দীঘার মৎস্য আড়ত।
এখানে প্রচুর পমফ্রেট বিক্রি হচ্ছে, পমফ্রেট সবই পমফ্রেট আইটেম। এখানে পমফ্রেট সবই পমফ্রেট, এদিকেও দেখছি পমফ্রেট, প্রচুর পমফ্রেট আইটেম।
ও দেবেন এখানে মাছ বাঁচাইছে ডাকেটে মালিকের
এই দেখুন এগুলো, এগুলো কি মাছ বলে দাদা?
পাড়া মাছ বলে, পাড়া মাছ।
পাড়া, পায়রা, পায়রা। আচ্ছা পায়রা, অনেক বড় সাইজ তো। এই দেখুন এখানে পায়রা মাছগুলো দেখুন, পায়রা। এগুলো এক একটা ওজন কেমন আছে এগুলো?
দশ কিলো, বারো কিলো, আট কিলো।
তো দেখুন এই যে অনেক জায়গায় পায়রা তালি বলে, পায়রা ভেটকি বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম। তো অ্যাকচুয়ালি পায়রা মাছ কত বড় বড় সাইজ দেখুন, ওইটা তো আরো বড় ওই দিকটা। এই যে কে কি হলো দেখুন কত লোটে মাছ, লোটে, এই যে লোটে মাছ, এখানে সব দেখছি লোটে। তো অলরেডি অনেক সময় হয়ে গেছে, অনেক মাছ, সমুদ্রের মাছ তো সব মাছের অত নাম জানা নেই, তবু বহু মাছ দেখতে পেলাম। যেহেতু অনেক সময় সময় হয়ে গেল, এই জন্য মাছ কিন্তু সব লোড হয়ে গেছে, ভ্যানে গাড়িতে সব লোড করে নিয়ে চলে যাচ্ছে। তো আড়ত বেশি সময় থাকে না, অনেক তাড়াতাড়ি আড়তে মাছ সব বিক্রি হয়ে যায়। তো যাই হোক, এরকম হচ্ছে ব্যাপার। আর এখানে মোটামুটি তো বন্ধুরা, আমি এই মাছের মৎস্য আড়ত ছেড়ে আবারও চলে যাচ্ছি সমুদ্রের দিকে। আর ওইদিকে যে ওখানে একটু খাওয়া দাওয়া করতে হবে, অনেক সময় হয়ে গেল।